নমস্কার গাঙ্গুলিবাবু।
নমস্কার।
আপনার কাছে আমার প্রশ্ন যে নর্থ বেঙ্গলে এখন যে চা বাগানের অবস্থা, গতবারে এত বৃষ্টির জন্য তো ভালো ফলন সবাই পায়নি, তো এখন তো শেষ সময়, এই এবং আগামী যে সিজন আসছে সেই সিজনের জন্য এখন কি কোনো রকম কিছু করা যায় যাতে এই যে লাস্ট প্লাকিংটা তাতে যদি একটু ফল ফলন পায়, প্লাস আগামী সিজনে যাতে ফেব্রুয়ারি মাসে যখন ফ্যাক্টরি খুলবে তখন যাতে একদম প্রথমেই ভালো মানের চা এবং ভালো পরিমাণে চা দিতে পারে, পাতা দিতে পারে আর কি।
হ্যাঁ, এরকম সব কিছুই করা সম্ভব, কারণ দীর্ঘদিন ধরে রাসায়নিক সার দিতে দিতে মাটির যে অম্লত্ব সেটা বৃদ্ধি পেয়ে গেছে, কার্বন কন্টেন্ট যেটা মাটির থাকে সেটাও গেছে কমে, যার ফলে কি হয়েছে গাছের নিজস্ব যে রোগ প্রতিরোধ করার ক্ষমতা সেগুলো কমে গেছে, নিউট্রিয়েন্ট অ্যাবজর্পশন করার ক্ষমতা কমে গেছে, যার ফলে গাছে দেখা যাচ্ছে যে ক্রমাগত রোগ হচ্ছে, পোকার আক্রমণ হচ্ছে, বিভিন্ন রকমের সমস্যা তৈরি হচ্ছে। এখন লাস্ট ফেজে, লাস্ট এই সিজনে, যেমন আজকে সকালেই একজন আমাকে ফোন করেছিল, তার এখনো প্লাকিং হতে বাইশ দিন সময় লাগে। এই বাইশ দিনে আগের প্রোডাকশনগুলো তার সেরকমভাবে হয়নি, সেই জন্য আমি তাকে বললাম যে আপনি দুটো স্প্রে করুন, এক একরে দুবার স্প্রে করুন। প্রথম স্প্রেটা হচ্ছে Reegain, ক্যাচ, Vitacare আর Neemix Gold, এই চারটে মিশিয়ে একটা স্প্রে করবে। আর দ্বিতীয় স্প্রেটা হচ্ছে তিন চার চার দিন পরেই Cytoline, Borovita, Reegain দিয়ে স্প্রে করবে, আর Zenovit, এই চারটে মিশিয়ে স্প্রে করবে। এই স্প্রেগুলো করলে রানিং যে লাস্ট ক্রপটা সেটার একটা প্রোডাকশনের ভালো বৃদ্ধি হবে। পাশাপাশি গাছে যে এই নিউট্রিয়েন্টগুলো পড়বে, গাছ যে অ্যাবজর্ব করবে, যার অ্যাবজর্ব করার ফলে গাছের কাণ্ডগুলো সফট থাকবে, যে প্রুনিং করতে গিয়ে গাছ শুকিয়ে গিয়ে হার্ড হয়ে যায়, তারপরে গিয়ে দেখা যায় যে ডাল কাটার সময় ফেটে যায়, এইসব সমস্যাগুলো থাকবে না। আর নেক্সট ইয়ারে যাতে শুরু থেকেই ভালো প্রোডাকশন পেতে পারে তার জন্য এই অবস্থায়, মানে এখনকার কন্ডিশনে এখনও মাটিতে যে ময়েশ্চার আছে এই সময় একটা Manuring করে দেওয়া, মানে প্রতি একরে যেমন আমরা বলি দুশো কেজি Steramix Gold, কুড়ি কেজি Reegain, পাঁচ কেজি Vitacare, পাঁচ কেজি Zenovit, এইগুলো দিয়ে ম্যানুরিং করে দিলে মাটিতে এখনও যা ময়েশ্চার আছে সেটা হোল্ডিং করে থেকে যাবে, ধরে রাখতে পারবে এই ম্যানুরিংয়ের ফলে। পরবর্তী পর্যায়ে যেমন জানুয়ারির পর থেকেই গাছ শুকিয়ে মরে যেতে শুরু করে, সেই ব্যাপারটা কন্ট্রোল হয়ে যাবে। আর তার পরে পরেই যেমন নতুন ফ্লাশ আসবে, সেই সময় দেখা যাবে খুব আর্লি পরপর ফ্লাশ চলে আসবে। আর একটা বাগানের মানে আর্থিক অবস্থাটা তখনই ভালো হয় যখন প্রথম তিনটে ফ্লাশ ভালো প্রোডাকশন পাওয়া যায়, কারণ তখন ক্রাইসিস থাকে পাতার। সেক্ষেত্রে যারা এখন এই প্রিপারেশনটা নেবে তারা কিন্তু প্রথম থেকেই ভালো রেজাল্ট করবে। এখন মেইন সমস্যা দেখা যায় যে বাগানের যারা মালিকরা আছে, যা বাগানের চা বাগানে যারা চাষ করে, তারা যখন ওয়েদার একদম ড্রাই হয়ে যায় মার্চ মাসে, ফেব্রুয়ারি মাসে, তখন গিয়ে ম্যানুরিং শুরু করে। সেই ম্যানুরিংটা কাজ করতে দেরি হয়, নেক্সট ময়েশ্চারটা না পেলে ওই ম্যানুরিংটা ঠিকঠাক মতো এফেক্টিভ হয় না, কাজে লাগে না, সেই জন্য দেরি হয়ে যায়। কিন্তু এখন করলে ওটা অ্যাডভান্স কাজে লেগে যাবে, প্রথম থেকেই ভালো পাতা পেতে শুরু করবে, পরিমাণে বেশি, গুণগত মান বেশি।
তো আপনি যেটা বললেন, এই সমস্ত যে প্রোডাক্ট, মানে J.C. Biotech-এর এই সমস্ত প্রোডাক্টগুলো মানে যারা চা বাগান করছে তারা পাবে কীভাবে?
তারা পাবে বলতে আমাদের বিভিন্ন জায়গায়, উত্তরবঙ্গে বলুন, ত্রিপুরায় বলুন বা আসামে বলুন, বিভিন্ন জায়গায় আমাদের যে এগ্রিকালচারাল ডিস্ট্রিবিউটাররা আছে তাদের সাথে যোগাযোগ করলে সেখান থেকে তারা পেয়ে যাবে। এছাড়া কোনো সমস্যা থাকলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে আমরাই তাকে জানিয়ে দেবো সে কীভাবে পাবে, কোথা থেকে পাবে, কি তার মানে ডোজ দরকার হবে, কি তার কস্টিং হবে, সমস্ত কিছুই আমরাই বলে দেবো। যেখানে ডিলার ডিস্ট্রিবিউটার নেই বা আমাদের স্টক পয়েন্ট নেই, সেখানে সরাসরি আমরা আমাদের অফিস থেকে সাপ্লাই করি।